আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা দেখাবো কীভাবে পেট্রোল বোতলের ভিতরে ভরা হয়। তো দেখতেছেন বোতলগুলো উল্টাইতেছে তারা, এই বোতলগুলোর মধ্যে পেট্রোল লোড করবে। তবে এই পেট্রোলগুলো দিয়ে কী করা হয়, এই পেট্রোলগুলো দিয়ে মোটরসাইকেল চালানো হয়। আমাদের এখানে প্রায় 50-60টার মতো মোটরসাইকেল আছে এবং এই মোটরসাইকেলগুলোর মধ্যে এই পেট্রোলগুলা দিয়েই মোটরসাইকেল চালানো হয়। তো দেখুন কাক দিচ্ছে বোতলের মধ্যে, এখন পেট্রোল দেওয়া হবে। দেখুন খুব সুন্দরভাবে মুখাগুলো খুলতেছে, সব মুখাগুলো খুলে ফেলবে, দেখছেন তো। ফাইনালি সব মুখাগুলো খুলতেছে। তো এই পেট্রোল প্রায় 150 টাকা কেজি আর কি, 1 লিটার পেট্রোলের দাম 150 টাকা। তো এই পেট্রোলগুলা খুবই অ্যাট্রাকটিভ, তো এগুলা দিয়ে মোটরসাইকেল চালানো হয়। তো দেখতেছেন সব পেট্রোলের মুখাগুলা এক জায়গায় করা হইছে। তো এখন পেট্রোলের মুখা খোলা হচ্ছে, এখান থেকে পেট্রোলগুলা লোড করবে বোতলে, 1 লিটারের বোতল 1 কিলো। তো দেখতেছেন খুব সুন্দরভাবে দেখবেন এখন নই দিয়া পেট্রোলগুলো আসবে, মুখ দিয়ে টান দিতেছে আসার জন্য। এই দেখেন অলরেডি পেট্রোল আসতেছে, দেখছেন পেট্রোল দিয়ে এখন বোতল লোড করা হবে। তো খুব সুন্দরভাবে পেট্রোলগুলো নই দিয়ে আসতেছে এবং পেট্রোল বোতলে লোড হচ্ছে। তো দেখুন খুব সুন্দরভাবে একটা বোতল লোড হয়ে গেল, তো আরেকটা বোতল লোড করা হচ্ছে। তো এখন এটার মুখা লাগানো হচ্ছে, বটলের মুখা। তো এটাকে আমরা একটু দেখবো আর কি পর্যবেক্ষণ করে। এখন খুব সুন্দরভাবে বোতলগুলোকে ভরা হচ্ছে পেট্রোল দিয়ে। দেখুন এই যে আরেকটা বোতল ভরে ফেললো, পেট্রোল দিয়ে লোড করে ফেললো। দেখেন খুব সুন্দরভাবে বোতলগুলো লোড করছে দোকানের কর্মচারী আর কি লোড করতেছে বোতলটি। তো খুব সুন্দরভাবে বোতলগুলো লোড করতেছে। একটা বোতল আমি হাতে নিলাম এবং দেখলাম আর কি বোতলটা কিরকম। দেখেন খুব সুন্দরভাবে পেট্রোলগুলো একেবারে রেড কালারের। তো আজকের মতো এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।